সবগুলো হাদিসে কোথাও কোথাও যেখানে নেসফে সারবানের আলোচনা করা হয়েছে আমরা দেখেছি যে ইবাদতের যে প্রোগ্রামগুলো নিয়ে আলোচনা করা হয়েছে এর একটাও সহি হাদিস নাই হজ্জত দলিল হওয়ার মতো কোনো সহিহাদিস এখানে নাই যেগুলো যেমন নসফে শাহবানের সারা রাত ধরে সালাদ পড়া পরের দিন সিয়াম স্পেশাল সিয়াম রাখার যে বক্তব্যগুলো এসেছে এখানে কোনো অথেন্টিক হাদিস নাই তবে এই রাত্রিতে ক্ষমা করে দেওয়ার একটা ঘোষণা একটা হাসান হাদিসে আছে কিন্তু ক্ষমা করে দাও তো আল্লাহর ব্যাপার এটা তো আমার সাথে রিলেটেড না আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারি ক্ষমা সময় চাওয়া সঙ্গত তাহলে নিয়ে নবী উসামার হাদিসে কিন্তু কোনো আলোচনা করেন নাই ফলে নেস্পে সারবানকে ঘিরে আমাদের সমাজে কত কিছু চালু হয়েছে আতশবাজি থেকে আরম্ভ করে বিভিন্ন স্পেশাল ইবাদত সালাত আলফিয়া হ্যাঁ হাজার রাকাতের যে সালাত ইত্যাদি স্পেশাল পদ্ধতিতে যে সালাদগুলো এগুলো নির্ভরযোগ্য নয় অতএব সে আমলটা করা যাবে না আপনি পুরো সার্বান মাসের প্রতি রাত্রে একই আমল করবেন তাহাজ পড়তে চান ওকে কেমন লাইল করতে চান তাতেও কোনো সমস্যা নাই আর যদি সিয়াম রাখতে চান তাহলে রাসুল সাল্লাহ সাহেবের সুন্না ফলো করতে পারেন এ মাসে ব্যাপকভাবে সিয়ামের প্রস্তুতি স্বরূপ আরও কিছু সিয়াম আপনি রাখতে পারেন তবে যাদের সিয়াম রাখার অভ্যাস নেই তারা সাবান মাসের শেষ দিকে সিয়াম রাখবে না প্রথম দিকে সিয়াম রাখবে আর যাদের অভ্যাস আছে সাপ্তাহিক সিয়াম কিংবা একদিন রেখে একদিন ভাঙা তারা পুরো মাস জুড়ে এটা করতে পারে আর আরেকটা আমলও করা যায় সেটি হচ্ছে আয়ামুল বিদের তেরো চোদ্দ পনেরো তেরো চোদ্দ পনেরো তেরো পনেরো যখন আপনি শাবান মাসে নিয়ত করবেন সেটা কি নেসফে শাবান হিসাবে নাকি আইয়ামুল বিদ হিসাবে আইয়ামল বিদ হিসাবে তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে খুব পরিચ્છন্ন ভাবে স্পষ্ট ভাবে আমরা শাবান মাসের আমলটা পেলাম একটা হচ্ছে অধিক সিয়াম রাখা সেটা প্রত্যেক সপ্তাহের সোমবার বৃহস্পতিবার এবং আইয়ামুল বিদ সহ অথবা একদিন রেখে একদিন ভাঙবেন এই সিস্টেমে যাবেন উদ্দেশ্য হচ্ছে মাস জুড়ে এত সিয়াম পালন করছি যেন আমাদের আমলটা আল্লাহর কাছে এমন ভাবে উপস্থাপিত হয় যখন আমরা সিয়ামরত থাকি সিয়াম আল্লাহর খুবই প্রিয় একটা আমল যেজন্য সিয়ামের পুরস্কার তিনি নিজেই দেবেন বলেছেন না এই কথা আসিয়ামলি ওয়া সিয়াম আমার জন্য রাখা হয়েছে ইয়া দা ওয়া তামাহু ওয়া বাহু ওয়া শাহওয়াতহু মিন আজলি এই বান্দা তার খাবার তার তার পানীয় কামনা বাসনা আমার জন্য আমার সন্তুষ্টির জন্য সে পরিত্যাগ করেছিল বর্জন করেছিল তাহলে এর অর্থ এটাই ও আমি এর পুরস্কার দেব ব্যক্তি যদি আল্লাহর প্রিয় বান্দা হওয়ার জন্য অনেক ভালো ভালো আমল করে আর সে সিয়াম রাখে এমত অবস্থায় তার আমল আল্লাহর কাছে পেশ করা হয় এর চাইতে শ্রেষ্ঠ অবস্থা আর কারোর জন্য হতে পারে না প্রিয় ভাইয়েরা